This is Moto. R Motorola বেশ জনপ্রিয় একটা ব্র্যান্ড, তবে বেশ কিছুদিন লোকচক্ষুর আড়ালে ছিল বাংলাদেশের প্রেক্ষাপটে। বাট রিসেন্টলি এই মোটোরোলা যেই পরিমাণের হাইপ ক্রিয়েট করেছে, একদম হাইপের তুঙ্গে আছে এই ব্র্যান্ডটা। তাই আজকে আমাদের কাছে রয়েছে Motorola G85। স্মার্টফোনটা দুটি ভেরিয়েন্টে আনঅফিসিয়াল মার্কেটে পাওয়া যাচ্ছে। একটি ভেরিয়েন্ট 8 জিবি 128 জিবি, যা 26,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে, এবং 12 জিবি 256 জিবি, যা 29,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। শুধুমাত্র পেয়ে যাচ্ছেন রাকিব ইলেকট্রনিক্সে। হ্যাঁ, তার একটা আকর্ষণীয় প্রাইস এই স্মার্টফোনটার সাথে দিচ্ছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের ফেসবুক পেজ এবং যাবতীয় সকল তথ্য দেওয়া থাকবে, অবশ্যই সবটি ভিজিট করতে ভুলবেন না এবং তাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন। এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করে যাবেন, নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফোনটি সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট সেকশনে একদমই ভুলবেন না। 26,000 টাকার মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন এই মুহূর্তে খুবই কমই আছে এবং সেই তালিকায় রয়েছে এই স্মার্টফোনটা। 6.67 ইঞ্চির একটা ফুল HD+ রেজলিউশনের 120 হার্টজ রিফ্রেশ রেটের POLED প্যানেলের একটা ডিসপ্লে দেখতে পাচ্ছি। পাশাপাশি PPI পাচ্ছি 395 এবং এখানে 100% DCI P3 colour gamut use করা হয়েছে এবং 1 বিলিয়ন কালার সাপোর্ট রয়েছে, যার কারণে এটা ডিসপ্লেটা কিন্তু দেখতে বেশ চমৎকার। আর আউটডোরে ভিজিবিলিটির জন্য 1600 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাবে, যা আউটডোরে পর্যাপ্ত ভিজিবিলিটি আপনাকে প্রোভাইড করতে পারবে। পাশাপাশি এটা টাচ স্যাম্পলিং রেট পেয়েছি 240 হার্জ এবং এটার যে হ্যাপটিক ফিডব্যাক বা টাচ রেসপন্স সেটা কিন্তু বেশ ঠিকঠাকই মনে হয়েছে। তবে এখানে কিন্তু HDR এর সাপোর্ট থাকছে না। এবং এই ডিসপ্লেটাকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন এনভায়রনমেন্টে টেস্ট করেছি এবং এটার যে কন্টেন্ট দেখার মজা সেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তার মূল কারণ হচ্ছে এটার চারদিকে চিন এবং বেজেল এরিয়া, এটা দেখতে কিন্তু বেশ মিনিমাল লাগছে। পাশাপাশি ক্যামেরা কাটআউটটাও কিন্তু বেশ মিনিমাল করা হয়েছে। 120 hertz high refresh rate UFA টেস্টে পুশ করতে পারছিল, পাশাপাশি রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সে কিন্তু 120 হার্টজ বেশ কিছু জায়গায় আমরা পুশ করতে দেখেছি। এবং এই ডিসপ্লেটার একটা বিষয় কিন্তু খুবই পজিটিভ, সেটা হচ্ছে 120 হার্টজ হাই রিফ্রেশ রেট ছিল, যা বেশ কিছু জায়গায় আমি পুশ করতে দেখেছি। শুধুমাত্র একটি দুটি অ্যাপ ব্যতীত মোটামুটি সব জায়গায় কিন্তু 120 হার্টজ পুশ করতে পারছিল। কারণ 120 হার্জের হাই রিফ্রেশ রেটের আমরা বেশ কিছু ডিসপ্লে দেখেছি, সেগুলো অনেক সময় ইউআইতেই 90 হার্টজ দিচ্ছিল, অথবা ইউআই ব্যতীত অন্যান্য অ্যাপসে গেলে 60 হার্জে চলে আসে, মানে ইজিলি। সো সেইখানে এই 120 হার্টজ কিন্তু বেশ ভালোভাবেই কাজ করছে। ইউটিউব কন্টেন্ট দেখার ক্ষেত্রে সর্বোচ্চ 1080 60 FPS পর্যন্তই সাপোর্ট করছিল এবং এখানে ওয়াইড 1 L1 এ সাপোর্ট রয়েছে। ডিসপ্লেটা কিন্তু বেশ পাঞ্চি এবং ভাইব্রেন্ট বলতে পারি, পাশাপাশি কোনো সমস্যা কিন্তু ডিসপ্লে থেকে পাইনি, বলা যায় বেশ অ্যাকুরেট একটা কালার প্রডিউস করছিল এবং কন্টেন্ট দেখতে যারা পছন্দ করেন বেশিরভাগ সময় তাদের কাছে বিষয়টা ভালো লাগবে। আর সর্বশেষে এটার মধ্যে কিন্তু কর্নিং গোরিলা গ্লাস 5 এর প্রোটেকশন দিয়ে এটার সেফটিটা তারা বজায় রেখেছে। আর ভবিষ্যতে যদি গ্রিন স্ক্রিন চলে আসে এই বিষয়টা নিশ্চয়তা কিন্তু আমি দিতে পারছি না। নিঃসন্দেহে একটা কথা বলতেই পারি, সেটা হচ্ছে বাজেট বিবেচনায় এই স্মার্টফোনটার মধ্যে যে ডিসপ্লেটা অফার করা হয়েছে এটা সত্যি ভালো লেগেছে এবং ভালো লাগার মতো।
তবে এবার আমরা একটু দেখব স্মার্টফোনটার যে ক্যামেরা রয়েছে সেটা আপডেট দেওয়ার পরে বা এখন পর্যন্ত কি ধরনের রেজাল্ট আমাদেরকে প্রোভাইড করছে। ক্যামেরাতে দুইটি ক্যামেরা সেটআপ পাবেন। মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল অ্যাপারচার f1.8 এবং এখানে OIS ব্যবহার করা হয়েছে এবং সেন্সর হিসেবে রয়েছে সনি LYT 600 সেন্সরটা। এবং এখানে মিস করা হয়নি আলট্রা ওয়াইড লেন্স, যা 8 মেগাপিক্সেল পাচ্ছি। সেলফি ক্যামেরা পাচ্ছি 32 মেগাপিক্সেল অ্যাপারচার f2.4। তবে এই স্মার্টফোনটার যে ফ্রন্ট ক্যামেরা আছে এটার যে আউটপুট বা যে অ্যাপারচার ব্যবহার করা হয়েছে f2.4, এটা যদি আরেকটু কম হতো ভালো হতো। তবে রেজাল্টে যে আহামরি পার্থক্য করে দিয়েছে তা কিন্তু নয়। একবারে লো লাইটে আমরা বেশ কিছু ছবি তুলেছি, সেই অবস্থায় এটার আউটপুট মোটামুটি ঠিকঠাক ছিল, আবার ঠিকঠাক ছিল না, কারণ হালকা পাতলা নয়েসের দেখা কিন্তু এটার মধ্যে পাচ্ছিলাম, ছবিগুলো একটু ব্রাইট করে দিচ্ছিল। তবে কিছুটা আলো পেলে সেই অবস্থায় আবার ভালো পরিমাণে ডিটেলস প্রোভাইড করতে পারে, তবে বেশি জুম করলে কিছুটা নয়েসের দেখাও দেখতে পাবেন। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা আউটডোরে ছবি তুলেছি, সেই অবস্থায় কিছুটা পাঞ্চি, কিছুটা স্যাচুরেটেড টাইপের পিকচার প্রডিউস করছিল, যা অনেকের কাছে ভালো লাগবে, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়াতে রেডি টু পিকচার আপলোড করে থাকেন। আর পোর্ট্রেটের এজ ডিটেকশন হালকা পাতলা কিছু জায়গা ব্যতীত মোটামুটি সব জায়গায় ভালো রেজাল্ট করছিল। হাই ডাইনামিক রেঞ্জটা মোটামুটি ভালোই একটা রেজাল্ট দিচ্ছিল। রিয়ার ক্যামেরার ছবিগুলো মোটামুটি ভালো লাগবে আপনাদের কাছে, কারণ পাঞ্চি, স্যাচুরেটেড, অনেকটা রেডিশ টোন টাইপের পিকচার প্রডিউস করছিল। আউটডোরে পর্যাপ্ত ডিটেলস ছিল এবং কালার টোনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। সোশ্যাল মিডিয়াতে আপলোড করার মতো ছবি পাচ্ছিলাম এবং এজ ডিটেকশন সেটাও ভালো ছিল। তবে লো লাইটে আসলে ছবিতে একটু নয়েজ দেখা যায়, গেনের পরিমাণ বেড়ে যায়, তাই চেষ্টা করবেন যতটা ভালো আলোতে ছবি তোলা যায় আর কি। আর স্মার্টফোনটার মধ্যে আমরা ভিডিও করেছিলাম, স্টেবল মোড অন করে ভিডিও করলে মোটামুটি একটা ইউজফুল ভিডিও এটার মধ্যে পেয়ে যাবেন। তবে একটু হাতটাও স্টেবল রেখে ভিডিও করার ট্রাই করবেন, তাহলে আরও বেশি বেটার রেজাল্ট আসবে। আপনারা অলরেডি স্মার্টফোনটার ক্যামেরার রেজাল্ট দেখেছেন। এখন এই ক্যামেরাটাকে আমি বলতে চাই, এটা যে একদম টপ অফ the notch, মানে একদম টপ লেভেলের ক্যামেরা প্রোভাইড করছে দাম বিবেচনায় ঠিক এমন না, আবার একদম যে খারাপ রেজাল্ট করছে দাম বিবেচনায় ঠিক এমন না, একটা মাঝামাঝি অবস্থানে রয়েছে। তবে আপনারা মাঝামাঝি অবস্থান থেকে একটু নিচের দিকে তাকিয়ে দেখুন যে ভিডিওতে লাইক করেছেন কিনা। অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, না করে থাকলে। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ফোন সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাবেন যারা অলরেডি স্মার্টফোনটা ব্যবহার করছেন। এখানে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগনের 6 Gen 3 এবং মেন ক্লক স্পিড 2.3 গিগাহার্টজ আর জিপিইউ পাচ্ছি অ্যাড্রিনো 619। চিপসেটটা 6 ন্যানোমিটার একটা চিপসেট এবং এখানে LPDDR4X টাইপের র্যাম ব্যবহার করা হয়েছে আর রম টাইপ পাচ্ছি UFS 2.2। এবং আমার হাতে যে ভেরিয়েন্টটা রয়েছে সেই ভেরিয়েন্টটা হচ্ছে 8 GB RAM 128 GB ROM এবং স্মার্টফোনটা কিন্তু আমরা বেশ কিছু জায়গায় টেস্ট করেছি। অন্তত বেঞ্চমার্কের স্কোর আপনারা দেখতে পাচ্ছেন এবং স্টোরেজ টেস্টের রেজাল্টে এখানে 32,000 প্লাস কিন্তু স্কোর দেখতে পাচ্ছি। গিক বেঞ্চে সিঙ্গেল করেছিল 939 আর মাল্টি করেছিল 2113। সিপিইউ থ্রটলিং টেস্টের রেজাল্ট অনেকটাই অ্যাভারেজ, 86% পর্যন্ত এটা রেজাল্ট পুশ করতে পারছিল।
এবং এই স্মার্টফোনটার মধ্যে শখের বশে যারা 2D 3D গেমগুলো খেলেন তাদের ক্ষেত্রে বেশ ভালো রেজাল্ট দিতে পারবে। পাশাপাশি ফ্রি ফায়ার কিন্তু আলট্রা হাই গ্রাফিক্সে গেম প্লে করেছি এবং এখানে 60 FPS পাওয়া যাচ্ছিল। এবং পাবজির ক্ষেত্রে স্মুথে আলট্রাতে খেলতে পারবেন এবং XD-তে হাই গ্রাফিক্সে খেলতে পারবেন। এবং স্মুথে আলট্রাতে গেম প্লে করে আমরা 37 থেকে 39 FPS এর মতো রেজাল্ট পেয়েছি এবং জাইরোস্কোপ সাপোর্ট ছিল। তবে অ্যাকশন মুভমেন্টের ক্ষেত্রে বেশ কিছুটা ল্যাগ, ফ্রেম ড্রপ কিন্তু আমরা মাঝে মাঝে দেখতে পেয়েছি। সো যারা হেভি লেভেলের পাবজি প্লেয়ার তাদের ক্ষেত্রে হয়তো এটা পাবজি এক্সপিরিয়েন্স এতটা ভালো দিবে না। এমনিতে ই ফুটবল, কল অফ ডিউটি এই ধরনের যে অপটিমাইজ গেমগুলো রয়েছে সেগুলো কিন্তু আবার স্মার্টফোনটার মধ্যে বেশ ভালোভাবেই খেলতে পারবেন। 26, 27 অথবা 28, 29 যেটাই বলি না কেন, এই দামে যখন একটা স্মার্টফোন আমরা কিনি তখন আমরা চেষ্টা করি বা চিন্তা করি যে স্মার্টফোনের মধ্যে গেমিং এক্সপিরিয়েন্স বেশ ভালো হবে। বাট আমার মনে হয় সেই রেসে কিছুটা পিছিয়ে পড়বে এই স্মার্টফোনটা। মূল কারণ হচ্ছে এটা চিপসেট। আর আইডিয়া হয়ে গেছে হয়তো এই স্মার্টফোনটা গেমিং রেজাল্ট আপনার জন্য কেমন হতে পারে, যারা গেম খেলার কথা চিন্তা করে এই স্মার্টফোনটা কিনতে যাচ্ছেন অথবা কিনবেন বলে চিন্তা করছেন। এমনিতে এই স্মার্টফোনটার মধ্যে মাল্টিটাস্কিং করেছি, আর মাল্টিটাস্কিং করার সময় তেমন একটা ল্যাগ বা স্টাটারিং স্মার্টফোনটাতে দেখতে পাইনি। 8 GB RAM হওয়ার ফলে 12 থেকে 13টা অ্যাপ কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারছিলাম, কোনো প্রকার অ্যাপ ক্র্যাশ করতে দেখিনি বা কোনো অ্যাপ পুনরায় রিলোড নিয়ে আবার ওপেন হচ্ছিল এই বিষয়টাও দেখতে পাইনি। ওভারঅল র্যাম ম্যানেজমেন্ট নিয়ে আমি মোটামুটি সন্তুষ্ট ছিলাম। পাশাপাশি এটার যে ইউআই এক্সপিরিয়েন্স সেটাও আমার কাছে বেশ স্মুথ লেগেছে, কারণ দেখতে অনেকটা স্টক অ্যালাইট অ্যান্ড্রয়েডের মতো হলেও এটার মধ্যে কিন্তু বেশ কিছু জায়গায় কাস্টমাইজেশনের সুযোগ রয়েছে, তাই এই ইউআইটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আর এই স্মার্টফোনটা কিন্তু অ্যান্ড্রয়েড 14-এ রান করছে, সাথে রয়েছে হ্যালো ইউআই। এবং আপনাদের জন্য এই চিকন মোটো ফোনটা কিন্তু প্রায় 2 বছরের ওএস আপডেট দিচ্ছে এবং 4 বছরের সিকিউরিটি প্যাচ আপডেট দিচ্ছে। সো বিষয়টা ভালো লেগেছে। তবে স্মার্টফোনটার একটা চিন্তার বিষয় আছে, যেহেতু আনঅফিসিয়াল স্মার্টফোন, নেটওয়ার্কটা আসলে কেমন কাজ করে। এই স্মার্টফোনটার কল কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো ইস্যু পাইনি। 5G band, dual band 4G plus, dual band WiFi, Bluetooth 5.1, GPS, শুধুমাত্র NFC সুবিধাটাই পাচ্ছি না, তবে এখানে কিন্তু প্রয়োজনীয় সকল সেন্সরগুলো ব্যবহার করা হয়েছে। সর্বশেষে এই স্মার্টফোনটার ডিজাইনটা নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। তার আগে একটু দেখে নেই বক্স কন্টেন্টে আমাদের জন্য কি কি রয়েছে। এখানে রয়েছে একটা silicone back cover, SIM ejector pin, কিছু কাগজপত্র, টাইপ সি, একটি চার্জিং কেবল এবং ইন্ডিয়ান ভেরিয়েন্ট হিসেবে এখানে 33 ওয়াটের চার্জার ব্যবহার করা হয়েছে। তবে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টে কিন্তু তারা 30 ওয়াটের চার্জার প্রোভাইড করছে, আর যেহেতু ইন্ডিয়ান ভেরিয়েন্ট আমার হাতে রয়েছে এবং এটার বক্সে আমরা পেয়েছিলাম 33 ওয়াট। সো এই 3 ওয়াটের চার্জিং হচ্ছে যে ডিস্টেন্স সেটা না রাখলেই পারতো। ফোনটা দেখতে কিন্তু বেশ চমৎকার, তবে বিপত্তি হচ্ছে এটার ব্যাক প্যানেল। আর এই স্মার্টফোনটা বেশ কিছু কালার ভেরিয়েন্টে পাওয়া যায়। আমার হাতে রয়েছে এটার ব্লু কালার। তবে স্মার্টফোনটার যে ব্যাক প্যানেল সেখানে কিন্তু ভিগেন লেদার ব্যবহার করা হয়েছে এবং এটাই এই স্মার্টফোনটার সব থেকে বড় একটা নেগেটিভ পয়েন্ট, কারণ অনেকেই আমরা বিশেষ করে ব্যাক কভার ছাড়া ফোন ব্যবহার করি অথবা নর্মালি এইভাবেই ব্যবহার করতে বেশি পছন্দ করি। সো তাদের জন্য বলতে চাই, স্মার্টফোনটা যদি আপনি এইভাবে ব্যবহার করেন খুব সহজে এটার ব্যাক প্যানেলটা ড্যামেজ হয়ে যাবে এবং দেখতেও অনেক বেশি খারাপ লাগবে।
এবং বেশ কিছুটা ময়লা জমে যেতে পারে। সো অবশ্যই চেষ্টা করবেন যে কোনো একটি ব্যাক কভার অথবা হচ্ছে একটি ব্যাক পলি অথবা স্টিকার যেটাই বলি না কেন সেটা ব্যবহার করার, তাহলে কিন্তু স্মার্টফোনটা মোটামুটি সেফটিতে রাখা সম্ভব। এই স্মার্টফোনটা কিন্তু বেশ লাইট ওয়েট, ওজন ছিল 173 গ্রাম, আর স্মার্টফোনটা কিন্তু বেশ স্লিম, থিকনেস পেয়েছি 7.6 মিলিমিটার, 3.5 মিলিমিটার ইয়ারফোন পোর্ট আর আয়ার ব্লাস্টার ছাড়া প্রয়োজনীয় প্রায় সব ধরনের পোর্টস অ্যান্ড বাটনগুলো কিন্তু স্মার্টফোনটার মধ্যে রয়েছে। আর এই স্মার্টফোনটার সাইজের দিক থেকে আমার কাছে বেশ কম্প্যাক্ট মনে হয়েছে, কারণ আমার হাতে কিন্তু এক হাতেই ব্যবহার করার জন্য এই ফোনটা মোটামুটি উপযুক্তই ছিল। তবে স্মার্টফোনটার মধ্যে যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেটা একটু নিচের দিকে হয়ে গেছে, আর এটা কিন্তু বেশ অ্যাকুরেটলি স্মার্টফোনটাকে আনলক করতে পারে। পেয়ে যাচ্ছেন Dolby Atmos support dual stereo speaker, যা কিন্তু বেশ লাউড একটা সাউন্ড আমাদেরকে প্রোভাইড করতে পেরেছে, পাশাপাশি কোনো প্রকার ডিস্টরশন কিন্তু এখানে দেখতে পাইনি। আর এই স্মার্টফোনটাতে যদি IP54 না দিয়ে অন্তত 64 দিত তাহলে বেটার হতো। তবে আরও একটা বিষয়, ছোট্ট একটা ইনফরমেশন আসলে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, স্মার্টফোনটার মধ্যে কিন্তু ক্যামেরা টু API support রয়েছে। That's mean এটার মধ্যে LMC অথবা জিক্যাম কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এই স্মার্টফোনটার ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5000 mAh battery, আর চার্জিং ব্যাকআপ নিয়ে আমি সন্তুষ্ট ছিলাম। নর্মালি যদি স্মার্টফোনটা অটো রিফ্রেশ রেটে ব্যবহার করে কেউ তাহলে একদিন আরামসে পার করে দেড় দিনের কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে। আর স্মার্টফোনটার মধ্যে সোশ্যাল মিডিয়া পাশাপাশি গেম প্লে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে যদি ইউজ করেন সেক্ষেত্রে 7 ঘন্টা প্লাস স্ক্রিন অন টাইম দিতে পারবে। তবে অবশ্যই এটা আপনি কি ব্যবহার করছেন সেটার উপরে ডিপেন্ড করে। একটি স্মার্টফোনে ভালো খারাপ সবকিছুই থাকে, আর এই স্মার্টফোনটার দুইটা সাইড আমার কাছে একটু নেগেটিভ পয়েন্ট বলে মনে হয়েছে, সেটা হচ্ছে এটা ডিজাইন প্রিমিয়াম, বাট এটার মধ্যে যে ভিগান লেদারটা ব্যবহার করা হয়েছে এটা আমার কাছে ভালো লাগেনি। আর স্মার্টফোনটার চিপসেটটা এখন একটু মোটামুটি ব্যালেন্স লেভেলে আছে, বাট এটা যদি আরেকটু বেটার হতো অথবা স্মার্টফোনটার প্রাইসটা যদি আরেকটু কমে যায় সেক্ষেত্রে আরও বেশি বেটার হবে। তবে এই মুহূর্তে কিন্তু সেরা একটা কম প্রাইসেই পাওয়া যাচ্ছে, কারণ এটা বেস ভেরিয়েন্ট 8/128 এবং 12/256। মোটামুটি রাকিব ইলেকট্রনিক্সে যদি যোগাযোগ করেন সেখানে একটা আকর্ষণীয় প্রাইস পয়েন্টে আপনারা পেয়ে যাবেন। সো ভিডিও ডেসক্রিপশন বক্সটা ফলো করতে একদমই ভুলবেন না, ভিজিট করতে একদমই ভুলবেন না। এটার স্মার্টফোনটা ভালো দিকগুলোর মধ্যে খুব সুন্দর একটা ডিসপ্লে পাচ্ছি, এটার সাউন্ড কোয়ালিটি বেশ ভালো ছিল, ব্যাটারি ব্যাকআপ নিয়ে সন্তুষ্ট ছিলাম, চার্জারটাও মোটামুটি ঠিকঠাক, ডিজাইনটাও দেখতে ভালো, শুধু ওই যে বললাম যে ভিগান লেদার না হলে ভালো হতো আর কি। আর ক্যামেরাটা দাম বিবেচনায় আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে, তবে আরেকটু অপটিমাইজ করলে ভালো হতো। এছাড়া আপনি চাইলে কিন্তু জিক্যাম ব্যবহার করতে পারবেন, সো সেটাও কিন্তু আপনার জন্য একটা ভালো অপশন। সো সব কিছু মিলে এই স্মার্টফোনটা মোটামুটি ভালো একটা চয়েস, যারা একটু গেমার সাইড ব্যতীত, মানে যারা গেম টেম খেলতে বেশি পছন্দ করেন তারা ব্যতীত, যারা স্মার্টফোনটা রেগুলার লাইফ ইউজ করতে চান তাদের জন্য কিন্তু একটা ভালো অপশন হবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।